নমস্কার, আমি আলপনা ধরে এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। হকির জাদুকর major dhyan chand সিং এর জন্মদিবস যথাযোগ্য মর্যাদায় পালন করল বরাক বার্তা হিন্দি ও বাংলা সংবাদ মাধ্যম। জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে সেদিন বরাক উপত্যকার আঠারো জন বিশিষ্ট ক্রীড়াবিদদের যা জেলাস্তরীয়, রাজ্যস্তরীয় এবং জাতীয় স্তরে বিভিন্ন ইভেন্টে উল্লেখনীয় প্রতিভা প্রদর্শনের জন্য সংবর্ধনা প্রদান করা হয়। শিলচর ইলোরা হেরিটেজ হলে আয়োজিত এই অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডিডিসি নবীন বে, শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মঞ্জুল দেব, জাতীয় টেবিল টেনিস খেলোয়াড় শঙ্কর দাস, হকির প্রশিক্ষক নির্মাল্য নাথ, জেলা ক্রীড়া আধিকারিক সারথী টেরং, বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার বর্তমান সভাপতি রতন দেব, প্রাক্তন সভাপতি রিতেন ভট্টাচার্য, প্রাক্তন সম্পাদক দেবাশিস সোম, লক্ষ্মীপুর পূর্ব কাছাড় প্রেস ক্লাবের সম্পাদক পুলক দাস, সভাপতি কবির আহমেদ লস্কর, যোগাবিদ শানু চৌধুরী ও অন্যান্য প্রমুখ ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিনকার অনুষ্ঠানের প্রথম পর্যায়ে মেজর ধ্যানচাঁদের প্রতিমূর্তিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। তারপর আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করেন বরাক বার্তার সাব এডিটর সঞ্জীব কুমার সিং। তারপর আমন্ত্রিত অতিথিদের নিয়ে প্রদীপ প্রজ্বলন করে সংবর্ধনা সমারোহের আনুষ্ঠানিক উদ্ঘাটন করা হয়। অনুষ্ঠানে কচিকাঁচা শিল্পীরা দেশাত্মবোধক সঙ্গীত ও খেলাধুলা সম্বন্ধীয় সঙ্গীতের মাধ্যমে নৃত্য পরিবেশন করে দর্শক শ্রোতাদের মনোরঞ্জন করেন। এদিনকার অনুষ্ঠানে যারা সংবর্ধিত হলেন তারা হচ্ছেন junior national footballer Nibir Jyoti Saikia, junior school level national player Vicky Sindai, রাজ্যিক স্তরের athletic Mohammad Ahad Hossain, long tennis ও ক্রিকেট খেলোয়াড় শিবাশিস দত্তগুপ্ত, মেয়েদের অনূর্ধ্ব এগারো বছরের বিভাগে সর্বভারতীয় স্তরে প্রথম র্যাঙ্ক প্রাপ্ত দিরিজা পাল, ব্যাডমিন্টন আন্তরাজ্য চ্যাম্পিয়ন শিবাংশ সাউ, ব্যাডমিন্টন অনূর্ধ্ব তেরো আন্তজেলা খেলোয়াড় দিব্যা দিব্যাঙ্কা সাউ, অনূর্ধ্ব উনিশ আন্তজেলা ক্রিকেট তথা অনূর্ধ্ব ষোলো বছরের জাতীয় স্তরের ক্রিকেট খেলায় বিশেষ ভূমিকা পালন করার জন্য অনিকেত বাসফোর, জাতীয় স্তরের প্রথম খোখো রেফারি হিসেবে পরীক্ষা পাশ করে উন্নীত হয়ে আসা অজিত দাস, ফুটবল প্রশিক্ষণ ও প্রচারের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করার জন্য এনজি ব্রজকিশোর সিংহকে তথা টেবিল টেনিসের রাজ্যিক স্তরে বিশেষ প্রদর্শনের জন্য বিপ্রজিৎ পালকে উত্তরীয় মেমন্টো উপহার দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। এদিকে লং টেনিসের কোচিং এবং বিভিন্ন ইভেন্টে উল্লেখনীয় প্রদর্শন করার জন্য অর্ণব সোহেল দত্তগুপ্তকে উত্তরীয় মেমন্টো ও উপহার প্রদান করে সম্মানিত করা হয়। হকি খেলার জগতে উদীয়মান খেলোয়াড় হিসাবে লাভলি দাস, বিক্রমজিৎ নান ও আকাশ মৃধাকে উত্তরীয় মেমন্টো উপহার দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানের মুখ্য অতিথি ডিডিসি নবীন বে বলেন, রাজ্য ও কেন্দ্র সরকার খেলা মহারণের মাধ্যমে গ্রাম শহরকে প্রচুর পরিমাণে খেলোয়াড় তুলে আনতে সক্ষম হয়েছে এবং খেলোয়াড়দের বিভিন্ন ইভেন্টে প্রচুর পরিশ্রম করে নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে হবে এবং এই ক্ষেত্রে আত্মবিশ্বাস সম্পূর্ণরূপে ধরে রাখতে হবে, তাহলেই তাদের জীবনে সফলতা আসবে। জেলা ক্রীড়া আধিকারিক সারথী টেরং বলেন, ছাত্রছাত্রীদের যে কোনো খেলাধুলার ইভেন্টে অভ্যাস প্রতিদিন করে থাকা খুব জরুরি এবং রাজ্য ও কেন্দ্র সরকার ভালো খেলোয়াড়দের জন্য অনেকগুলো পরিকল্পনা নতুনভাবে নিয়ে এসেছে এবং এতে করে বিভিন্ন ইভেন্টের খেলোয়াড়েরা নিজেদের জীবনে সফলতার সাথে এগিয়ে যেতে পারবেন এবং রাজ্য, জেলা ও রাষ্ট্রীয় উল্লেখ্য প্রদর্শন করলে তাদের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। তাই খেলোয়াড়দের আত্মবিশ্বাস ও লক্ষ্যকে সামনে রেখে প্রচুর পরিশ্রম করতে হবে যাতে করে তারা আগামী দিনে যে কোনো ইভেন্টে ভালো খেলোয়াড় হিসেবে দেশ ও দশের নাম গৌরব উজ্জ্বল করে নিজেদের জীবন প্রতিষ্ঠিত ও সার্থক করতে পারে। অনুষ্ঠানে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য রাখেন। সবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে বরাক বার্তা আয়োজিত রাষ্ট্রীয় ক্রীড়া দিবস উপলক্ষে সংবর্ধনা ও সম্মাননা অনুষ্ঠান সফলতার শীর্ষে দাঁড়িয়ে সম্পূর্ণ হয়। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
যে প্ৰত্যেক বছৰে আমাৰ ডাইৰেক্টৰ স্পৰ্টছৰ পৰা কিছুমান স্কিম জৰিয়তে বিভিন্ন খেল অৰ্গেনাইজ কৰা হৈছে। আৰু আপোনালোকে জানে, যোৱা বছৰে খেল মহাৰণ বুলি নতুন স্কিম এটা গোটেই অসমত এই খেলটো গ্ৰাছৰুট পৰা আৰম্ভ কৰি ষ্টেট লেভেললৈকে খেলোৱা হৈছে। নিশ্চয় মই জনামতে বহুত প্লেয়াৰে, বহুত ষ্টুডেণ্টে এই খেলটো অংশগ্ৰহণ কৰি আহিছে আৰু স্কুল লেভেলত, স্কুল টুৰ্ণামেণ্টত মই দেখি পাইছোঁ কিছুমানে ল'ৰাই ফেলিক্স চৌধুৰী ইয়াৰ পৰা ৰিপ্ৰেজেণ্ট কৰিছে আৰু নিশ্চয় অথনি মই দেখিছোঁ তেখেত তেখেতলোকে ডাইৰেক্টৰ ফিজিকেল এডুকেশ্যনত আহি ইয়াতে উপস্থিত হৈছে। মই ধন্যবাদ জনাইছোঁ। আৰু বিশেষকৈ মই আজিৰ দিনটো মই প্লেয়াৰ্ছসকলক, মই উঠি অহা প্লেয়াৰ্ছসকলক মই এটা এপিল কৰিব বিচাৰিছোঁ যে তোমালোকে খেল খেলিলে কি হ'ব, কি পাব, তোমালোকেতো নিশ্চয় আগৰ পৰা প্ৰিপেৰেশ্যন হৈছে নে নাই মই ক'ব নোৱাৰোঁ, কিন্তু মই অনুৰোধ কৰিছোঁ, তোমালোকে যেতিয়া খেলত ভৰি দিয়ে, just when you step your foot to the sports, you should well prepare that in sports also you are getting opportunity in jobs, government jobs, like you can become one of the coach of various disciplines. You can become physical instructor. You can become even sub-divisional sports officer, inspector of physical education, district sports officer. You can become also assistant director of sports, deputy director of sports. Up to that level, through sports line, you can achieve to that goal.